শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। অবশেষে বেগম খালেদা জিয়া লন্ডনের মাটিতে পৌঁছে গেছেন। দীর্ঘ যাত্রা বিরতির পর তিনি লন্ডনে এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেখে তিনি বুকে টেনে এনেছেন। সে কি আবেগঘন মুহূর্ত মা ছেলের! দীর্ঘ 7.5 বছর পরে মা এবং ছেলের দেখা হচ্ছে, দেখা হয়েছে। সেই আবেগঘন মুহূর্ত আজকে ইতিহাসের সাক্ষী হয়ে থাকলো। সে আনন্দঘন মুহূর্তের সাথে যারা সরাসরি উপস্থিত ছিলেন তারা যেভাবে এই ঘটনার বর্ণনা দিয়েছেন তা সত্যি আবেগঘন মুহূর্তের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। বাংলাদেশ সময় দুপুর 2টা 55 মিনিটে এবং লন্ডন সময় সকাল 8টা 50 মিনিটে তিনি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন। সেখান থেকে তিনি সেই হসপিটালে সরাসরি চলে যাবেন লন্ডন হসপিটালে, যেই হসপিটালে ব্রিটিশ রাজ পরিবারের সদস্যরা ওই হসপিটালে চিকিৎসা নিয়ে থাকেন। পৃথিবীর অনেক দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ভিভিআইপিরা, আমিররা, শেখরা ওই হসপিটালেই চিকিৎসা নিয়ে থাকেন। সেই হসপিটালেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা করানো হবে। সেখানে তার ভিআইপি প্রোটোকল থাকবে, সব ধরনের নিরাপত্তা থাকবে। গত রাতে 7 তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছেন। আজকে 8 তারিখ, এই 8 তারিখে তিনি সকাল 8:50, সকাল 8টা 30 মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন। সেখান থেকে হয়তো চিকিৎসার জন্য তার জার্মানি কিংবা আমেরিকাও যেতে হতে পারে, নতুবা তিনি লন্ডনে চিকিৎসা নেবেন। সেখান থেকে চিকিৎসা শেষে তিনি সৌদি আরবে উমরা করতে আসবেন তারেক রহমানের সাথে। তারপরে মা ছেলে হয়তো সম্ভবত এই বাংলাদেশে আবার একসাথেই ফিরে আসবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের হাল ধরবেন, তার অপেক্ষায় এই বাংলাদেশ। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।